তোমাদের জন্য নাড়ু বেনা নিয়ে এসেছি তো আমি।
কে আপনি?
হ্যাঁ, সারা রাত।
আমি জীবনের প্রথম দেখছি এরকম, মানে দেখা যাচ্ছে কারেন্ট আপ ডাউন হলে যেরকম হয় ওরকম।
তিনটা একসাথে পেলেন দেখলাম আকাশে।
পেলেন দেখেছো তুমি? যে আপনি আম্মাকে আম্মা বলেন কেন? গেট লাগিয়ে চার পাঁচ জন এরা মেলা কাহিনী করছিল।
তখন আসছিলা
চারজন পাঁচজন।
হ্যাঁ,
শব্দটা ওই কারণে বলি, তখন আমরা চার্লি চার্লি খেলছিলাম।
ও তখনই ওগুলো করছিলি, আমাকে রুম থেকে বের করে দেওয়া হলো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আমি নাফিসা।
সবাইকে গুড মর্নিং আর নতুন একটা ভ্লগে স্বাগতম। আজকের ভ্লগটা অনেক স্পেশাল, কারণ আজকে আমার শ্বশুর শাশুড়ি আসছে। যদিও আমার শাশুড়ি একা আসছে এখন, আর আমার শ্বশুর মেবি ডায়ালাইসিসে চলে গেছে নাকি অলরেডি।
সন্ধ্যা, না না না, জমির একটা কাজ আছে সন্ধ্যাবেলা।
ও তারপরে যাবে আর কি, মানে ডায়ালাইসিস না আজকে? ও আমি ভেবেছি ডায়ালাইসিস, যাই হোক অন্য কাজ আছে তো সন্ধ্যায় চলে আসবে। আব্বু এদিকে খাওয়ার জন্য ডাকছে। যাই হোক এখন একদম সকাল সকাল আমরা উঠে গেছি দুইজনই। দেন সকালে উঠে নাফিসা ঘর ক্লিন করলো।
সকাল সকাল মানে দশটা।
হুম, দশটা বাজে, আমি একটু আগে উঠেছি, ওই জাস্ট না একসাথে উঠেছি কম বেশি, ওই বলে আগে উঠেছে।
না, আমি আগে উঠছি। তারপরে ঘর পরিষ্কার করলাম আমি, আমার একটা বোনাস পয়েন্ট হয়ে গেল, বেশি কাজ করছি
কে আগে উঠেছে সত্যি করে বলতো?
আমি।
কিভাবে?
আমি একবার ভোরে উঠছিলাম।
ও আচ্ছা, খুব লজিক্যাল একটা কথা। ভোরে উঠে আবার ঘুমিয়ে গেছে। দিয়ে সবচেয়ে আজকে মানে সকালবেলা মজার কাহিনী শুনেন, ওই ঘুম থেকে ওঠার পর নিজের ফোন আর খুঁজে পাচ্ছে না। দিয়ে কল দিচ্ছে, মাথায় মানে বাড়ি মাথায় তুলে নিল এমন অবস্থা। দিয়ে কি হয়েছে, খাটের ওই চিপাই ফোন পড়ে গেছে। মানে ওই এমনই গভীর ঘুমে থাকে, ওর ফোন পড়ে যাচ্ছে না উড়ে যাচ্ছে ওর খোঁজ নাই। দিয়ে খুঁজে খুঁজে পাইলো ফাইনালি। যাই হোক আমার শাশুড়ি আসুক আর আমার জন্য কি কি যেন বানিয়ে আনছে, যেটার জন্য আমি এক্সাইটেড। সাবরিনা আপু গেছে রিসিভ করতে। সকাল সকাল নাফিসা রুমটা সুন্দর করে রেখেছে, এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে রেখেছে। কিন্তু আমি এটা লাগাবো, কিন্তু কবে লাগাবো আমি এখনো বুঝছি না। টিভি লাগাতে হবে। মেন কথা আমি যেটাই লাগাতে যাবো টাকা। যেমন টিভি লাগাতে গেলেও আমার খরচ আছে ভালোই, তারপরে আবার এইখানে হ্যাঁ এখানে তিন চার হাজার টাকা টিভিতে খরচ, এইখানে দেখা যাচ্ছে আবার দুই হাজার টাকা লাগানো দিয়ে লেগে যাবে ওই ক্যাটডোর সহ। তুমিও যে অগির মতো একা একা খাচ্ছ? অগির মন টন খারাপ, কালকে যতবার নিচে গেলাম দেখছি একা একা গ্যারেজে শুয়ে আছে।
মানুষজন আসলে ওর মন খারাপ।
ও মানে ওর বাড়িতে দখল করে তাই, মানে ওই একা থাকতে পছন্দ করে, ফাঁকা বাড়িতেও একাই ঘুরে বেড়াবে, এটাই ওর পছন্দ।
হুম।
ঘুম ভাঙেনি? এই বসে বসে ঘুমায় যাচ্ছে। নাফিসা, তোমার আম্মু তো চলে এসেছে প্রায় রেলগেট, আমার জন্য কি আনছে?
আমার জন্য,
তোমার জন্য না আমার জন্য?
আমার জন্য।
আমার জন্য। মানে আপনাদেরকে একটা মজার জিনিস বলি, আমার শাশুড়ি আমার শ্বশুর সবাই আমার ভিডিও দেখে, তো তো আমার ভিডিওতে দেখেছে যে আমি দেখা যাচ্ছে কি বলে ওটা তালের রুটি খাইতে পছন্দ করি, সেদিন শুনেছে। তো আবার বলছে নাফিসাকে যে তালের রুটি বানায় আনবো নাকি, আর নাড়ু খাইতে পছন্দ করি এটা জানে, এই জন্য আবার নাড়ু বানিয়ে আনছে মেবি যতদূর সম্ভব। তো অনেকগুলা তো আসুক, তারপরে আমরা দুইজন মিলে খাবো, আপনারাও খান এখন।
হাই হ্যালো সবাইকে,
তো সাবরিনা আপু আমার শাশুড়িকে নিতে গেছিল, দেন আসলো, দেখুন আবার চলে যাচ্ছে। কোথায় যাচ্ছেন এখন?
এই যে তোমাদের জন্য নাড়ু বেনে নিয়ে এসেছি তো আমি।
কে আপনি?
হ্যাঁ, সারা রাত জেগে।
হ্যাঁ, আর কিছু? তো এতগুলা নাড়ু এনেছে, কই নিচেরটা দেখি, কোনটা কিসের বলেন তো দেখি।
এটা হলো, এটা চি জানি না কিছু।
একই, দুইটা একই মনে হয় নাকি, না আলাদা?
ও হ্যাঁ, একটা চিনির একটা গুড়ের।
ও আপনি বানিয়েছেন, আপনি জানেন না। তো আমার শাশুড়ি আমার জন্য এগুলাই এনেছে, মেনলি নাড়ু বানিয়ে এনেছে নিজ হাতে, একশোটারও বেশি। তারপরে বাইকটা বের করে একটু বাইরে গেলাম, কিন্তু বাইরে এত গরম, মানে একটা কাজ ছিল, ওই কাজটা করতে যেয়ে আমার ফেটে গেছে, কারণ অতিরিক্ত গরম পড়েছে রাজশাহীতে। তো একটা কোশ্চেন ছিল, অনেকে কমেন্ট করেছে যে দেখা যাচ্ছে আপনি ভাইবা না, এটা জাস্ট অ্যান্সার দিতে হবে, সেটা হলো যে আপনি আম্মাকে আম্মা বলেন কেন?
আমি ভাইবা দিতে পারবো না, Common sense.
এখন এটা জিজ্ঞেস করছি, আমি কি বলবো?
অ্যান্সার দি।
হ্যাঁ
আমার খালামণির শাশুড়িকে আমার খালামণি আম্মা বলতো, আমি আবার দেখেছি আমার মামা আর আমার আম্মু আম্মা বলতো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমার দাদুমণিকে আমার খালামণি মামারা আবার আম্মা বলতো। আম্মুর যেহেতু শাশুড়ি আম্মু আম্মা বলে আমার দাদুমণিকে।
হুম, ঘ নাম্বার প্রশ্নের উত্তর।
দিয়ে আমি আবার গ, এখন পরের লাইনে ঘ হবে, তো আমি আবার কি বলবো, তো তুই আম্মা বলিস না পিসে আম্মা বলে, আমি আম্মাই বলি। তোর বাপের
মানে এই কোশ্চেনটা অনেকেই করেছে, তাও দেখা যাচ্ছে সাত আট জন দশ জন।
ওইসব আঙ্কেল আন্টি এসব আমি পারি না। আত্মীয় কাছের মানুষ কাছের কাছের ডাকি আমি দিই, যেহেতু হ্যাঁ ডেফিনেটলি
না, ডাক সুন্দর লাগে অবশ্যই, এখন মানুষ কেন কমেন্ট করেছে আমি জানি না। তারপর দুপুরের দিকে দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম, তারপর একটু রেস্ট নিচ্ছিলাম। আর বিকালের দিকে খুবই সুন্দর ওয়েদার ছিল, দেখতেই পাচ্ছেন। আমার শ্বশুর এখনো আসেনি, একটু পরে আসবে। আর আজকের আকাশের আমি কিছুই বুঝছি না, এখন যেমন আকাশ দেখে মনে হচ্ছে টর্চ মারছে, আবার রাতের দিকে এত ভয়ঙ্কর হয়েছিল। সারাদিন আজকে ভিডিও করা হয়নি। এখন নাফিসা সন্ধ্যাবেলায় কি বানাচ্ছ?
চিকেন ফ্রাই বানাবো আর চাউমিন বানাবো।
চিকেন ফ্রাই আর চাউমিন বানাচ্ছে। কিন্তু আজকে এতই গরম, মানে দেখি তোমার একটু তাকাবে দেখ খালি, ওর কপালে দেখেন কি অবস্থা। মানে বাইরে যেরকম গরম, রান্নাঘরে তো আরো হিট, কারণ একদম গ্যাসের পাশে। যাই হোক, ওই বানাক চাউমিন বানাবো নাকি? নাফিসার হাতে চাউমিন আবার অনেক জোস হয়।
One hour later.
তো এই হলো নাফিসার চাউমিন আর চিকেন ফ্রাই। আপুর আজকে ঈদ লেগেছে মনে হচ্ছে, নতুন জামা পরে আছে।
সেই খাওয়া সেই খাওয়া সেই খাওয়া খেয়েছি।
না টেস্ট কেমন সেটা বলেন, নাফিসা বানালো
আমার বোন কেমন হবে,
সেটা বলেন, নাহলে জানবে কি করে মানুষ।
মেলা ভালো, অনেক বেশি ভালো।
আসলে ভালো হয়েছে? কোনটা বেশি ভালো হয়েছে, চাউমিন?
আব্বু খাওয়ার সময় কোনো দিক তাকায় নেই, আমি খাওয়ার সময় একটু তার আব্বুর দিক মাঝে মাঝে তাকাচ্ছিলাম মনে কর।
কেন?
দিয়ে আব্বু একটু বলবো যে এটা কি রান্না করছে রে, এটা কি রান্না করছে, মানে খুশিতে, মানে টেস্ট এত হয়েছে তাই।
আগের দিনও চাউমিন বানিয়েছিল, ওই দিনও মজা হয়েছিল।
হ্যাঁ, আর আব্বু খুব বেশি পছন্দ করে, তো আমারও পছন্দ। আমি মনে কর যে
কিন্তু আপনার তো এগুলো খাওয়া যাবে না,
খেলাম একটু,
আপনার আবার ওই সমস্যা হয়ে যাবে নি।
না মানে অল্প স্বল্পই খেয়েছি।
তো আমি একটু টেস্ট করব।
এয়ার ফ্রাইড করা বুঝছিস, তেলে, হ্যাঁ তেলে ভাজা না, এয়ার ফ্রাইড মানে বাতাসে মেক করা, কোনো তেল ইউজ হয় না।
এয়ার ফ্রাইড, তাহলে এটা কি তেল দিয়ে
খুবই সুন্দর, কারণ আমার মেয়ে এগুলো পছন্দ করে তো তৈরি করতে।
তৈরি করতে পছন্দ করে?
কোনো কোনো ক্যাটালগ ছাড়াই তৈরি করে এবং খুব সুস্বাদু, সত্যি আমি খাইছি।
কি করছো নাফিসা?
লাউ কাটলাম।
তো নাফিসা ওর আম্মুর জন্য লাউ রান্না করছে। লাউ কেন?
আম্মু খাবে।
অসুস্থ তাই? হুম, আর মেধার গলা পাচ্ছি, কিন্তু কে জানি গেট এমন ভাবে লাগিয়েছিল বুঝলা, গেট আর লাগানো যাচ্ছিল না।
এমন করে লাগাইছে যে না, ওই লক ছেড়ে চাবি দিয়ে ঘুরাই না ওই লক।
হ্যাঁ ওটা তুই লাগিয়েছিস আমি শিওর। তোর অগের কি খবর রে? অগে তো কানছিল কালকে বসে বসে কানছিল, আমি কেন জানি না তো।
কেন?
আজকে সারাদিন তেমন ভিডিও করা হয়নি, এখনই ভিডিও করছি। আর এখন আমার শ্বশুর শাশুড়ি সব গেল হলো, আর সাবরিনা আপু গেছে সাথে, সব গেল মেডিকেলে। মেনলি আমার শাশুড়ি এসেছে মেডিকেলে যাওয়ার জন্য। মেডিকেল বলতে ডক্টর দেখাবে আর কি, যেই ডক্টরটা এক মাস আগে দেখিয়েছিল, আপনারা জানেন কম বেশি, এক মাস আগে এসে দেখিয়েছিল, তো এখন টুকটাক আরাম পেয়েছে। তো এখন কিছু টেস্ট করে সেই রিপোর্টটা আর কি ডাক্তারকে দেখাতে হবে। তো রিপোর্ট পেয়ে গেছে, এখন দেখাতে গেল ডাক্তারকে, তারপর বলবে যে ওষুধ কন্টিনিউ করতে হবে না রোগ ভালো হয়ে গেছে সেটা বলবে, যে কারণে এসেছিল মেনলি, তো ওটাই করতে গেল। আর আমিও যাইতে চাইলাম, বাট আমার এক পরিচিত ভাই আছে যিনি এই কাজটা করে দিবে, তো আমার আর যাওয়ার প্রয়োজন পড়ছে না। তো আমার শ্বশুরের যাওয়ার কথা ছিল না, আমি ভেবেছিলাম আমি নাফিস আর আমার শ্বশুর ঘুরতে যাব, তো দেখি আগে আগে যদি চলে আসে, আগে আগে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আগে আগে চলে আসলে তারপর আমরা ঘুরতে বের হবো। মেনলি আমার শ্বশুরের ইচ্ছা একটু রাতের রাজশাহী দেখার, মানে রাজশাহীর কিছু কিছু জায়গা দেখার, যেটা হয়তো দেখাবো। তো সারাদিন মীরের ওখানে যাওয়া হয়নি, একটু মীরের সাথে দেখা করে আসি। আর আজকে একটু আসলে একটা জিনিস নিয়ে মন খারাপ ছিল, যে কারণে ভেবেছিলাম যে ভিডিওই দিব না। আমি কমেন্টও করেছিলাম লাস্ট ভিডিওতে, দেন আবার ভাবলাম যে না ভিডিও, মানে মেনলি আপনারা সবাই কমেন্ট করছিলেন যে ভাই ডেইলি ভ্লগ চাই, যেটা দেখে ভাবলাম যে না ভিডিও যদি না দিই তাহলে আমার তো কষ্ট লাগবে, কিন্তু আপনাদের বেশি কষ্ট লাগবে, যে কারণে আমি আবার ঠিক করলাম যে না ভিডিও দিবই, তো আবার ভিডিও করছি। কিন্তু অনেস্টলি নাফিসা অনেক মজা হয়েছে বুঝলা, যেগুলো বানিয়েছিল খাবার টাবার, সত্যি মানে চাউমিনটা তো সেই একদম রেস্টুরেন্ট ফেল পাম না আসলে সত্যি।
হুম, পাম নাই।
নাফিসা আসলে রান্না বানানো একটু ব্যস্ত, আমার লাউ রান্না করছে আমার শ্বশুরের সরি শাশুড়ির জন্য। নাফিসা আসলে রান্না বানানো একটু ব্যস্ত, লাউ রান্না করছে আমার শাশুড়ির জন্য, কারণ অসুস্থ, সব খাবার খেতে পারবে না। আর এখানে কি চাউমিন রাখা নাকি? ও চাউমিন আর চিকেন ফ্রাই। তুমি খাওনি এখনো? অবস্থা মীর বল?
ভালো।
ভালো। তো মীরের এখানে আসার সুযোগ পাইনি সারাদিন, আসলাম সারাদিন পর। কি অবস্থা, সারাদিন কি করলি বল আগে?
সারাদিন শুয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, তারপরে উনুগাট খেলছিলাম মানে টাইম যাওয়ার জন্যে।
হুম,
তারপরে শুয়েছিলাম, সন্ধ্যার দিকে চার্লি খেললাম, মানে তো একটা ভূতের গেম
চার্লি
Charlie Charlie game,
Charlie Charlie.
Charlie Charlie কি রে
Charlie Charlie একটা গেম ভূতের।
গেম? কি ভূত ডাকার ওই গেম দে ভূত পেলি?
আর না, দুপুরবেলায় তো সেতু বলছিল যে খেলবে, দেখাও।
না থাক দেখাবো না, লজ্জা পাবে।
সেতু হচ্ছে বলছিল,
দেখাবো তোমাকে, থাক লজ্জা পাবে।
সেতু হচ্ছে বলছিল খেলবে কিনা।
সে তোকে আগে বলে দে, নাহলে মানুষ বুঝবে না তো।
আ আমার খালাতো বোন,
খালাতো বোন, হ্যাঁ তোর খালাতো বোন সেতু বলছিল, হ্যাঁ,
মানে ছোট খালা, মেয়ে বলছিল যে টাইম দিচ্ছে না, দিয়ে খেলবে তাই দিয়ে খেললো। দিয়ে সন্ধ্যার সময় যখন কয়টা বাজে, আট না না আটটা বাজে, হ্যাঁ এখন ফ্যান অফ করে করেনি, চার্লি চার্লি বলছিল, হঠাৎ ঘুরে গেছে মনে করো।
ভূত এসেছে কি না? হ্যাঁ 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 হ্যাঁ
এখন ইয়ে এসে গেছে, সবাই তো ভয়ে পালিয়েছে, আমার তো কাটা জায়গা, আমি অত জোরে হাঁটতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি চুপচাপ ভয়ে ওখানে বসে আছি, পরে আস্তে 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 কিচ্ছু হয়নি, ওরা ভয়ে নিচে গেছে, আমি এখন
হ্যাঁ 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 নিচে চলে গেছে পালিয়ে।
নিচে গেছে, আমি পরে গেঞ্জি টেঞ্জি পরে গেছি একসাথে। এখন ওই যে হ্যাঁ হ্যাঁ দুই তলায়।
তুইও নিচে গেছিলি? নিচ বলতে নিচতলা? ও বাপ, তারপর
তারপর হচ্ছে বলছি যে আমি ওখানে কি দেখলাম, দিয়ে ভয় আর আসেনি, পরে খালাদের সাথে একসাথে আসলাম।
আমি ওই ঘরে পড়ছিলাম, ওই ঘরে।
দিয়ে আবার এই ঘরে এসে হ্যাঁ আসেনি, ফ্যানের বাতাসে ঘুরে গেছিল।
মানে তোরা ভূত দেখছিলি দিয়ে চলে এসেছিল নাকি?
ওই কি বলছে জানো?
এখন হচ্ছিল ইয়ে
বলছে আমি জানলা খোলা দেখেছি, ওই পাশ দিয়ে একটা কি ছায়া দেখেছি, তাই বলছে ওই।
আসলে দেখেছিস?
আমি পাঁচ মিনিট ধরে বসেই
কিভাবে খেলছিলি একটু দেখাতো আমাকে। আমি তো এগুলা আজগবি খেলা কোনোদিন খেলিনি। হ্যাঁ, এখন মীর আমাদেরকে দেখাবে যে ভূত কিভাবে ডাকে।
এই
হ্যাঁ
কলমটা কই,
হ্যাঁ হ্যাঁ, যত আজগবি জিনিস সব মীরের কাছে পাবেন। ইয়েস নো, ইয়েস নো। হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা এইভাবে রাখে, এটা এইভাবে দিতে হয়, দিয়ে দিয়ে চার্লি
চার্লি চার্লি
হ্যাঁ
দিয়ে এভাবে রাখতে হয়, রাখার পরে চাল Charlie Charlie are you here দিয়ে এভাবে বলতে হয়, দিয়ে তিনবার বললে আসে বলে না।
হুম, দিয়ে এসেছিল তাহলে?
এটা রাত্রেবেলা করতে হয়,
ও রাত্রে, তোরা দিনে করছিলি?
রাত্রে একবার গভীর রাত্রে তিনটা দুইটার দিক মোমবাতি জ্বালিয়ে বাথরুমে করতে হয়।
এগুলা সব আজগবি আমি মনে করি, বুঝলি?
ছি, বাথরুমে কেন করবে?
আপনারা যদি চান তাহলে ভাই আমার ভিডিও করবে, এটার এটার ভিডিও করে নিও যদি অডিয়েন্স চাই।
কি কেন অডিয়েন্স চাই এরকম এগুলা আজগবি? আপনারা কমেন্ট করবেন।
ওই ঘরে আমরা ভয় পেয়ে গেছিলাম।
ভয় পেয়ে গেছিলাম তো আপনারা কমেন্ট করবেন যে এটা আজগবি কিনা। আমি জানি এটা রিয়াল না।
সত্যি
আমি তো জানি
তো এটাই করলি সারাদিন তাহলে?
না, এই রাত্রেবেলা আসমা আপু পরে আসমা।
ফ্যানের কিছুক্ষণ আগে দেখলাম নড়ছিল না, পরে আমাদেরকে চুপ হতে বললো, এক ঘন্টা পরেই ওটা নড়ে উঠলো।
হুম হুম
না বলা না
হুম বল।
তারপরে ওটা না আরেকটা গেম খেলছিলাম, চোর পুলিশ,
বলা সত্যি না?
হুম, চোর পুলিশ, চোর পুলিশ এটা এগুলা ভালো গেম, কিন্তু এগুলা আজগবি।
চোর পুলিশ গেম খেলছিলাম।
এই হ্যাঁ খেলিনি, ছোটবেলায় অনেক খেলেছি, এত এগুলা খেলিনি।
খেলেছো চোর পুলিশ? লেবু চোর,
লেবু চোর কি
আম চোর, তারপর কুত্তা চোর, বিড়াল চোর, এরকম চোর থাকে।
কুত্তা চোর।
তার ভিতরে একটা লেবু চোর থাকবে। এখন তুমি মনে করো পালা, তোমাকে ইশারা করতে হবে চোখ দিয়ে, চোখ টিপ মারতে হবে। এখন যদি যে বুঝতে পারবে সে বলবে আমি ইশারা পেয়েছি, তার পাঁচ থেকে শুরু হবে, কে একটা আন্দাজে বলতে হবে। আর যে পারবে, মানে যে ইশারা পেয়েছে ওই তো পঞ্চাশ পয়েন্ট পাবে, আর যে না পঞ্চাশ, আর যে যে ইশারা দিয়েছে সে আশি।
বুঝলাম, মানে অনেক অদ্ভুত অদ্ভুত গেম, তো এগুলো আসলে বলে বোঝানো যাবে না, এগুলো খেলে দেখাতে হয়।
হ্যাঁ
তো কোনো একদিন মীর সুস্থ হলে খেলবো নি, তখন আপনারা দেখেন। তো আর কি বল,
আর এই তো আসি বসে।
শুয়ে বসেই
আর ওই মুখে পানি নিয়ে ততক্ষণ থাকতে পারবে।
ও মুখে পানি নিয়ে আবার খেলছিলাম হাসাহাসি।
হাসাহাসি, মানে হাসাচ্ছিল তোকে।
হ্যাঁ না সবাই একসাথে মুখে পানি নিয়ে।
মানে মীর আজকে সারাদিন ভালোই মজা করেছে, অনেক রকমের গেমস খেলেছে।
যে আমরা তিনটা একসাথে পেলাম, দেখলাম আকাশ।
পেলেন দেখেছো তুমি?
বুঝলাম মীর ভালোই মজা করেছে। তা এখন একটু বেটার লাগছে নাকি ধীরে ধীরে?
এক দেখাও, এক দেখাও, এক
তুই অনেক শুকায় গেছিস বলছে সবাই, তুই অনেক শুকায় গেছিস বলছে সবাই।
হ্যাঁ
আসলে শুকায় গেছিস? তুই খুশি তুই চিকন হয়ে একটু?
হ্যাঁ,
ওই বান্দর আমার কাটা জায়গায় কেন এলো?
তো মীর আসলে একটু শুকায় গেছে, আবার সুস্থ হলে আবার ইয়ে হয়ে যাবে নি,
অপারেশন করে সব নিয়ে নিয়েছে।
বিকাল বেলা এইভাবে একটা হাত দিয়েছি, গ্যাস বাড়িয়েছে
অপারেশন করে সব নিয়ে নিয়েছে। আচ্ছা লে আরাম কর, বেশি খেলাধুলা কর।
আর আজকে মেয়েরা কি করেছে দেখো, জামা দেখাও, হলুদ মাখিয়েছে
কিরে তোর গায়ে হলুদ নাকি?
ওই ওই ভূতে।
ভূতের কারণে। এখন সে তো বলছে যে হ্যাঁ হলুদ টলুদ দিলে কিছু হয় না, দিয়ে এর মাথায়, সাবার মাথায়, মেয়েদের মাথায় সব দিয়ে হলুদ মাখায়, তারপরে এরা হাত দিয়ে ইচ্ছা মতন মুখে জামায় সব জায়গায় মেখেছে দিয়া।
এরা আর ওই সে তো আপু বলছে যে চারিপাশে ছিটাই দে তাহলে ভূত ঢুকবে না, তাই বলছে।
মানে তোরা তো
আর ওই ওই আসলে কাগজ দিয়ে লঙ্কা আছে, হ্যাঁ দিয়ে
তোরা মানে আজকে মেলা আজগবি কাজ করেছিস, আমি বুঝতে পেরেছি। লঙ্কা কি মরিচ?
ও তারপরে আরো কিছু করেছি, থাম।
এখন দিয়ে এখন জানলা খুলে একদম ফেলে দিয়েছে সব।
তারপরে হচ্ছে আমরা লেবু যেটা ভাতের সাথে খাওয়া, ওটা হচ্ছে মরিচ, তারপরে না লাল গোলা, লাল মরিচ যেটা, তারপরে লবণ আর চিনি দিয়ে গুলিয়ে খাইছি, মানে মিক্স করে
মানে এরা মেলা পাগলামি করেছে সারাদিনে। আমি সারাদিন আসিনি, অনেক মিসই করলাম, কিন্তু শুনে একটু ফিল নিলাম। যাই হোক, বুঝতে পেরেছি তুই
লবণ দিয়ে, মানে হলুদ।
আর আমি তখন
সারাদিন রুমে থেকে থেকে পাগল হয়ে গেছিস, দিয়ে এটা ওটা করতে আছিস।
এই বান্দরটাকে সবার লাস্টে
মানে একসাথে দেখা যাচ্ছে চার পাঁচ বান্দর একসাথে হয়ে। আমি একবার এসেছিলাম সারাদিনে, দেখছিলাম যে এদের গেট লাগানো, গেট লাগিয়ে চার পাঁচ জন এরা মেলা কাহিনী করছিল।
তখন আসছিলা
চারজন পাঁচজন
হ্যাঁ
শব্দ ওটা ওই কারণে বলি, তখন আমরা চালি চালি খেলছিলাম।
ও তখনই ওগুলা করছিলি, আমাকে রুম থেকে বের করে দেওয়া হলো, চিনলাম।
হ্যাঁ আমি মানে বাড়িতে কেউ নাই, সব থাই টাই খোলা, আর এরা বলছিল থাই টাই লাগাই দিতে, আমি ওই কারণে গেট টেট লাগাই দিয়ে, আর এমনি সময় আমি একা দেখলে সব
মেন কথা এরা ছোট মানুষ, এই জন্য ভয় পেয়ে গেছে।
আর ঘুরেছে, আমরা সবাই লাফ দিয়ে চলে গেছি, এ বসে আছে বসে আছে।
লাগাই দিয়ে সব, আমার ভয় নাই,
ওই তো দৌড়াতে পারবে না, ওর সেলাই না।
আর ওই বলছে জানলার ওই পাশে আমি একটা ছায়া দেখলাম কিসের যেন, তাই বলছে। আর আবার
আমি ওগুলো ভয়
তুই আজকে ভয় খেয়েছিস নাকি?
আমার শোনা এমন বলছে আমার ভয় লাগবে না, আমাকে দেখে নিয়েছে, তোরা রাত্রেবেলা তোদের ঘাড় মস্কায় খাবে না বলছে।
থাক,
আর শুধু বলছে রক্ত, আন্দাজে কি বলছিল খেলার সময়, রক্ত যাবে না কি বলবে।
মানে মীরই আজকে তার মানে শিকার হয়েছে। মীর আসলে টাল হয়ে গেছে বুঝলাম। ওই বলছে আজকে তিন তারিখ, আজকে এক তারিখ তো।
কারণ বলি, আমি যেরকম স্কুলে গেল, আমি বলতে আর আমার যেদিন যেদিন স্কুল ছুটি থাকে আমি নিজেও জানি না কি বার কোন মাস। বেশিরভাগ ঈদের ভিতরে, যে ঈদের বা এই আমাদের স্কুলে যখন রোজার ছুটি দেয় তখন তো সকাল মানে মনে হয় না আজকে কি মাসে আছি বা কত
আমি এখন চার্লি চার্লি ডাকি,
মানে স্কুল না গেলে ডেট কত বোঝা যায় না।
তারিখ, না স্কুলে লেখা থেকে
হ্যাঁ, মীর বাসায় থাকতে থাকতে পাগল হয়ে গেছে বুঝলাম।
আমি এখন চার্লি চার্লি।
হ্যাঁ চাল্লি চাল্লি, এগুলা ফেক।
আমি মনে করি। অনেকে এই বিশ্বাস করে হয়তো, আমি জানি না, আমার কাছে ফেক মনে হয় এগুলো। তো আমি আর নাফিসা একটু বাড়ির সামনে যাচ্ছি, কিন্তু অগির আমি কিছুই বুঝছি না। নাফিসা ওই দুদিন ধরে কেন যে মন খারাপ করে গ্যারেজে বসে থাকছে, বাড়ির বাইরে থাকছে, ওর বাসায়।
আমাকে কি করছে জানো, দুপুরবেলা ডাইনিং এর উপর উঠেছে, দিয়ে আমি ওকে পাত্তা দিচ্ছি না তো, এম করে দুই হাত দিয়ে আমার এখানে ধরেছে, এম করে দিয়ে মুখের সামনে এসে বলছে মাও মাও মাও, মানে এম করে উঠে গেছে, দাঁড়িয়ে গেছে আমার উপর, দিয়ে হাত দিয়ে এখানে ধরেছে, দিয়ে মাও মাও, পাত্তা পাচ্ছি না তাই।
হুম হুম আর কি হয়েছে এটা তো তুমি ওর মা হয়ে বোঝা উচিত। পাত্তা পাচ্ছে না তাই। অগি সরি, তোমাকে পাত্তা দেওয়া হয়নি এই দুদিন।
ওরে বাবা রে, ও ওরে বাবা কত আরাম না, হাত পা টান করে শুয়ে গেল,
খুব রাগ অগির, খুব রাগ হয়েছে। সমস্যা নাই, মেহমান যাক, তারপর তুমি পাত্তা পাবা। তুমি চিল করো, তুমি এখন গ্যারেজে চিল করো।
আর বাইরেও যায় না, যাওয়ার সুযোগ পায় তাও যায় না।
হঠাৎ ছাদে আসলাম রাতের বেলা, দেখছি আকাশের তার কেটে গেছে। ওমা, এরে অদ্ভুত, এত তাড়াতাড়ি জীবনও ইয়া হয় না, দেখো খালি, মানে অদ্ভুত, সেকেন্ডে সেকেন্ডে মেঘ চেঞ্জ হচ্ছে।
আবহাওয়ার খবরে দেখলাম বেশ কয়েকদিন
ওই যে
ও মাই,
বজ্রপাত।
ক্লাউড বাস্ট, ক্লাউড বাস্ট।
আমি জীবনের প্রথম দেখছি এরকম, মানে দেখা যাচ্ছে কারেন্ট আপ ডাউন হলে যেরকম হয় ওরকম।
কি দেখছিস নাফিসা? ওমা
ভয়ঙ্কর না?
ওমা,
নাফিসা এরকম দেখেছো কোনোদিন?
না, আমি খবর দেখলাম,
আপনি দেখেছেন?
না আমি রিলস দিব।
আবহাওয়ার খবরে দেখলাম যে হচ্ছে
আমি ক্লাউড বাস্ট না কি জানি একটা দেখলাম।
কি দেখেছো?
না আগামী বেশ দশ দিন না কতদিন যেন বজ্রসহ বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত, কিন্তু মানে যে বৃষ্টিপাত হবে না হবে তার আগে বজ্রপাত হবে।
তুমি এটা খাওয়ালে ব্যস্ত।
চিগেলে পিগেলে Ping ping. উম
ভয়ঙ্কর অবস্থা আকাশের। আমি নিজেও বাপের জন্মে দেখিনি, মানে লাস্ট, মানে আমরা আসাই তিন চার মিনিট হলো তখন থেকে হচ্ছে
নতুন কোনো প্রজেক্ট হচ্ছে তো উপরে, ওটার একটু
না। এটা আমরা নর্মালি নিচ্ছি, দেখা যাচ্ছে অন্য কিছু হচ্ছে, বুঝনি?
এটা যে কি যে মানে নতুন কোনো প্রজেক্ট হচ্ছে।
যাক, আমার জন্য আপনারাও দেখতে পেলেন, মানে অনেকে দেখা যাচ্ছে জানতেনও না। যাই হোক, ওপরে চলে আসলাম, একটু পর ঘুমিয়ে যাব, মানে এডিট করে ভিডিও এডিট করে ঘুমিয়ে যাব। আজকের ভিডিওটা মেবি একটু শর্ট হয়েছে, কারণ আজকে আসলে ভিডিও শুরু করেছিলাম, দেন মাঝে আবার ভাবলাম ভিডিও করবো না বিশেষ একটা কারণে, মানে একটা প্রবলেম ছিল। যাই হোক, সলভ হয়ে গেছে, ওটা বিষয় না। বিষয় হচ্ছে যে নেক্সট ব্লগ থেকে আবার ইনশাল্লাহ মোটামুটি লং তো করবো না, মাঝামাঝি, মানে খুব লং করলে কি আমার এডিটেও প্যারা হয়ে যায়, আবার অনেকে দেখতে চায় না। তো আমি মাঝামাঝি একটা দেখা যাচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিটের ব্লগ করার ট্রাই করবো, যেন সবাই রিল্যাক্সে দেখতে পারে। অনেকের কাছে আবার বড় মনে হয় তো, বেশি বড় ব্লগ করলে স্পেশাল যেগুলো ব্লগ সেগুলো অবশ্যই বড় পাবেন। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আমি জানি আজকে অতটা হয়তো ভালো লাগেনি, তাও জানাবেন কমেন্টে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সামনে সুন্দর সুন্দর ব্লগ আসছে, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগগুলোতে। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট। যদিও ভেবেছিলাম আগে ঘুমাবো, কিন্তু ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছিলো, মানে ওয়েদার দেখতে দেখতে রাত পার হয়ে গেছে, এমন একটা অবস্থা।